ত্রিভুজ সম্পর্কে আমাদের প্রিভিয়াস অনেক আইডিয়া আছে, অনেক কিছু জানি, কিন্তু আজকে আমরা ত্রিভুজ নতুনভাবে উপস্থাপন করব। A to Z ত্রিভুজের আদ্যপান্ত যা আছে সব। ফার্স্ট হচ্ছে এতে কি? এতে হচ্ছে অ্যাঙ্গেল। অ্যাঙ্গেল মানে কি? কোণ। তার মানে ত্রিভুজের তিনটি কোণ থাকে, ত্রিভুজের সব কোণের যোগফল কত? 180 ডিগ্রি। এরপরে আসি বি। বিতে কি? বি হচ্ছে বেস। বেস মানে কি? ভিত্তি। ত্রিভুজের নিচের দিকের বাহুকে, যদি একটা ত্রিভুজ হয়, যদি এইটা যদি একটা ত্রিভুজ হয়, এটা যদি একটা ত্রিভুজ হয়, এই ত্রিভুজের নিচের দিকের এই বাহুকে কি বলা হয়? বেস বলা হয়। অর্থাৎ ত্রিভুজের নিচের দিকের বাহুকে বলা হয় ভিত্তি। ক্ষেত্রফল নির্ণয়ের জন্য দরকার এটা, এটা দরকার। তার মানে আমরা এর ব্যবহার জানলাম, বির ব্যবহার জানলাম। এরপর সি। সি হচ্ছে ক্লাসিফিকেশন। ক্লাসিফিকেশন মানে শ্রেণী বিভাগ, অর্থাৎ ত্রিভুজের ভাগ। ত্রিভুজকে শ্রেণীবদ্ধ করা হয় দুই ভাবে। কয় ভাবে? দুই ভাবে। এক নাম্বার, নাম্বার ওয়ান বাহুর ভিত্তিতে, নাম্বার টু কোণের ভিত্তিতে। অর্থাৎ সিতে কি? সিতে হচ্ছে ক্লাসিফিকেশন, শ্রেণী বিভাগ। ত্রিভুজকে শ্রেণীবদ্ধ করা হয় দুই ভাবে, একটা হচ্ছে বাহুর ভিত্তিতে আর একটা হচ্ছে কোণের ভিত্তিতে। বাহুর ভিত্তিতে কি কি থাকে? সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটা বাহু সমান তাকে সমবাহু, সমদ্বিবাহু, সমদ্বি। যে ত্রিভুজের দুইটা বাহু সমান তাকে সমদ্বি, বিষমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটা বাহু অসমান, একটা বাহু সমান না। কোণের ভিত্তিতে সমকোণী, সূক্ষ্মকোণী, স্থূলকোণী। আমরা সমকোণী কি? সমকোণী হচ্ছে যে ত্রিভুজের একটা কোণ অবশ্যই 90 ডিগ্রি থাকবে, যে ত্রিভুজের একটা কোণ অবশ্যই, যে ত্রিভুজের একটা কোণ অবশ্যই 90 ডিগ্রি থাকবে তাকে সমকোণী ত্রিভুজ বলে। যে ত্রিভুজের একটা কোণ, অর্থাৎ যে ত্রিভুজের সব কোণগুলো অর্থাৎ 90 ডিগ্রি থেকে ছোট থাকবে, 90 ডিগ্রি থেকে ছোট থাকবে, ছোট থাকবে, লেস দেন 90 ডিগ্রি থেকে ছোট থাকবে। আর স্থূলকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি থেকে কি থাকবে? বড় থাকবে, একটা কোণ 90 ডিগ্রি থেকে বড় থাকবে। তার মানে এইটা একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, অর্থাৎ এই কোণগুলো 90 ডিগ্রি থেকে ছোট। আর এইটা একটা সমকোণী ত্রিভুজ, এই কোণটা 90 ডিগ্রি। আর এইটা একটা স্থূলকোণী ত্রিভুজ, এই কোণটা 90 ডিগ্রি থেকে বেশি, কারণ লম্ব চলে গেলে 90 ডিগ্রি হইতো। এই কোণের ভিত্তিতে এইভাবে ভাগ করা হয়। বাহুর ভিত্তিতে হচ্ছে সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু। এইটা হচ্ছে সির ব্যবহার গেল। এরপর হচ্ছে ডি। ডি মানে ডায়াগ্রাম। ডায়াগ্রাম, ডায়াগ্রাম ত্রিভুজের বিভিন্ন চিত্র আছে। ডায়াগ্রাম, আমরা যদি ডায়াগ্রাম গুলো দেখি, ডিতে হচ্ছে ডায়াগ্রাম, এইটা একটা চিত্র, এইটা হচ্ছে সমবাহু, সমবাহু চিত্র, সমদ্বিবাহুর চিত্র, স্থূলকোণী ত্রিভুজ, হ্যাঁ, তারপর হচ্ছে সমকোণী ত্রিভুজ ইত্যাদি। এই হচ্ছে ডায়াগ্রাম। তারপরে ইত্যাদি চিত্রে বোঝানো যায় বাহু এবং কোণের সম্পর্ক। বাহু এবং কোণের সম্পর্ক দ্বারা কি বোঝাচ্ছে? বাহু এবং কোণের সম্পর্ক দ্বারা বোঝাচ্ছে যদি এইটা 45 ডিগ্রি থাকে, এই কোণটা 45 ডিগ্রি থাকে, তাহলে এই বাহু এবং এই বাহু সমান হবে। একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের যদি এটা যদি 90 ডিগ্রি থাকে, এটা তো এমনি 90 ডিগ্রি সমান, এটা যদি 60 ডিগ্রি থাকে তাহলে এটা কত 30 ডিগ্রি হবে। কেন 30 ডিগ্রি হবে? ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এখন আমাদের এখানে বলছে বাহু এবং কোণের পার্থক্য নির্ণয় করা যায়। আচ্ছা, বড় কোণের বিপরীত বাহু বড় হবে, তার মানে এই বাহু বড় হবে এই বাহুর থেকে, এই ছোট কোণের বিপরীত বাহু ছোট হবে। এটা হচ্ছে কোণের উপর ডিপেন্ড করে, অর্থাৎ বড় কোণের বিপরীত বাহুটা বড় হবে, ছোট কোণের বিপরীত বাহুটা ছোট হবে। এ হচ্ছে বাহু কোণের সম্পর্ক। আমরা যদি ডি, এটা হচ্ছে ডি গেল, ডির পরে ই, ই কি? ই হচ্ছে ইকুয়াল অর্থাৎ ট্রায়াঙ্গেল মানে সমবাহু ত্রিভুজ, ইকুয়াল ট্রায়াঙ্গেল মানে সমবাহু ত্রিভুজ। আমরা সমবাহু সম্পর্কে এর আগে জানছি তিনটা বাহু সমান হয়, এখানে সব বাহু সমান, কোণও সমান হবে, অর্থাৎ প্রতিটি কোণ কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি হবে। অবশ্যই 60, 60 ডিগ্রি, 60 ডিগ্রি, 60 ডিগ্রি, কারণ এর বিপরীত বাহু এটা যদি 5 মিটার হয়, এটা তো 60 ডিগ্রি, এটাও 5 মিটার হবে, এটাও 60 ডিগ্রি, এটাও 5 মিটার হবে, প্রত্যেকটা বাহু সমান এবং প্রত্যেকটা কোণ সমান। এরপর আছে এফ, এরপর হচ্ছে এফ, এফ হচ্ছে ফর্মুলা। ফর্মুলা কি? সাধারণ ত্রিভুজে এখানে আমরা লিখে দেবো সাধারণ ত্রিভুজের ফর্মুলা কি? সাধারণ ত্রিভুজের ফর্মুলা হচ্ছে হাফ ইন্টু ভূমি, ভূমি গুণ উচ্চতা বা বেস উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা সাধারণত। তারপর হিরণের সূত্র, হিরণের সূত্র বরিশালের মেয়র ছিল হিরণ, হিরণের সূত্র তার না, তার সূত্র না, হিরণের সূত্রকে বলা হয়। হিরণের সূত্র জানতে হলে আমাদের একটা ত্রিভুজ সম্পর্কে আগে একটু ধারণা নিতে হবে। এই ত্রিভুজের চারপাশের যে দৈর্ঘ্যটা, এটা যদি বাহু যদি এ হয়, এটা যদি বি হয়, এটা যদি সি হয়, তাহলে এই ত্রিভুজের পরিসীমা কি? পরিসীমা, ত্রিভুজের পরিসীমা, পরিসীমা, পরিসীমা হচ্ছে এই তিনটা বাহুর যোগফল A plus B plus C, এই তিনটা বাহুর যোগফল হচ্ছে পরিসীমা। তাহলে অর্ধ পরিসীমা কি? অর্ধ পরিসীমা হচ্ছে এই পরিসীমাকে 2 দ্বারা ভাগ দিতে হবে, A plus B plus C divide 2। এই পরিসীমাকে 2s দ্বারা প্রকাশ করা হয় আর অর্ধ পরিসীমাকে s দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ একটা ত্রিভুজের পরিসীমা হচ্ছে তিনটা বাহুর যোগফল A plus B plus C, আর ত্রিভুজের অর্ধ পরিসীমা হচ্ছে A plus B plus C divide 2 অর্ধ পরিসীমা। এখন আমরা হিরণের সূত্র হচ্ছে root over S, S মানে কি? এস মানে অর্ধ পরিসীমা, ইন্টু এস মাইনাস এই প্রথম বাহু বিয়োগফল into S minus B into S minus C. অর্থাৎ এই অর্ধ পরিসীমা থেকে তিনটা বাহুর বিয়োগফল গুণ এবং অর্ধ পরিসীমা তার সাথে গুণ, অর্থাৎ root over S, S minus A, S minus B এবং হচ্ছে এস মাইনাস সি। এই হচ্ছে দুইটা, আমরা পাঁচটা সূত্র, ছয়টা সূত্র। তারপর দুইয়ের পরে আমরা 3 নম্বর সূত্রটা কি? 3 নম্বর আমরা প্রথমে গেল সাধারণ ত্রিভুজের সূত্র, তারপরে হিরণের সূত্র বা ত্রিভুজ এটাকে বিষমবাহু যদি তিনটা বাহু অসমান থাকে, যেমন 5, 7, 13, তিনটা বাহু যদি অসমান থাকে, এই তিনটা বাহু অসমান থাকলে এখানে এটাকে যদি এ ধরি, এটা যদি বি ধরি, এটাকে যদি সি ধরি, তাহলে এ ওই যে root over S, S minus এটা এ বাদ Root over S, S minus A, S minus B, S minus C। অর্থাৎ আমরা হিরণের সূত্র নাম আর একটা বলতে পারি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কেমনে বের করব সেটা তিনটা বল। এরপর আসে সমবাহু ত্রিভুজ। সমবাহু, যে ত্রিভুজের তিনটা বাহু সমান থাকবে তার ক্ষেত্রফল কি? তার ক্ষেত্রফল √3/4 বাহু স্কয়ার, √3/4 বাহু স্কয়ার, √3/4 বাহু স্কয়ার। এটা হচ্ছে সমবাহু। এরপরে তোমরা উঠাই না, আমি মুছে দিচ্ছি। এরপরে হচ্ছে সমদ্বিবাহু। 4 নম্বর হচ্ছে সমদ্বিবাহু। সমদ্বিবাহু হচ্ছে B by 4 root over 4 A square minus B square। এইখানে বি কি? বি হচ্ছে ভূমি। ওই যে আমরা বিতে এ বি বিতে বেস করছিলাম, ত্রিভুজের ভূমিটাকে বেস বলা হয়, আর এটাকে কি সমান সমান বাহু, যেহেতু সমদ্বিবাহু এটা হচ্ছে সমান সমান বাহু নিয়ে আমরা কাজ করব। তারপরে এইখানে হচ্ছে সমান সমান বাহু, অর্থাৎ B by 4 root over 4 A square minus B square। তার মানে এ হচ্ছে যদি প্রশ্নে বইলা দেয় সমান সমান বাহু পি, তাহলে এইখানে হবে কি বি বাই 4, বি হচ্ছে ভূমি, root over 4 P square minus B square। এইটা হচ্ছে। তারপরে 5 নম্বরে, তারপর যদি কোনো ত্রিভুজে দুইটা বাহু দেওয়া থাকে, মনে করো এটা এ, এইটা বি এবং এখানে 30 ডিগ্রি দেওয়া আছে, তো এই ত্রিভুজের ক্ষেত্রফল কি? যদি কোনো ত্রিভুজে দুইটা বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে, ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু বাহুদ্বয়ের গুণফল sine theta, sine theta, theta মানে 30 ডিগ্রি, হাফ ইন্টু বাহুদ্বয়ের গুণফল ইন্টু সাইন থিটা। আচ্ছা, তারপর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে, এটা সমান নাও হইতে পারে, ছোট হইতে পারে। সমকোণী ত্রিভুজ হচ্ছে হাফ ভূমি গুণ উচ্চতা, যেটা সাধারণ ত্রিভুজের ক্ষেত্রফল। এ হচ্ছে পাঁচটা ত্রিভুজের ক্ষেত্রফল। তো আমরা হচ্ছে এই হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল, একটা হচ্ছে সাধারণ ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ যেটাকে হেরনের সূত্র বলি আমরা, হেরনের সূত্র বিষমবাহু ত্রিভুজ। তারপর হচ্ছে আমাদের সমবাহু, সমদ্বিবাহু। তারপর হচ্ছে যদি কোনো ত্রিভুজ দেওয়া থাকে, তার দুইটা বাহু দেওয়া থাকে এবং একটা কোণ দেওয়া থাকে, অন্তর্ভুক্ত কোণ, তাহলে সেটা হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। এরপরে আসি আমরা, এইটা গেল ফর্মুলা, এফ এর ফর্মুলা। তারপর হচ্ছে আমরা জিতে আসি। জিতে হচ্ছে জিওমেট্রি। জিতে কি? জিওমেট্রি। জিওমেট্রি মানে জ্যামিতি। আমি আবার বলতেছি, এতে কি অ্যাঙ্গেল, বিতে কি বেস। হ্যাঁ, তো ঠিক জিতে হচ্ছে জিওমেট্রি। হ্যাঁ, জিতে হচ্ছে জিওমেট্রি। তো জিওমেট্রি কি?
জিওমেট্রি হচ্ছে জ্যামিতি। ত্রিভুজ হলো জ্যামিতির সবচেয়ে মৌলিক ও গুরুত্বপূর্ণ আকৃতি। তার মানে বহুভুজের ক্ষেত্রে যেমন বহুভুজ স্টার্ট হয় ত্রিভুজ থেকে, তো ত্রিভুজ হচ্ছে জ্যামিতিতে মৌলিক এবং গুরুত্বপূর্ণ আকৃতি। এইচ হচ্ছে হাইট, শীর্ষবিন্দু থেকে ভিত্তির উপরে খাড়া রেখা ক্ষেত্রফলের জন্য প্রয়োজন। হাইট কি? এখন এই যে একটা ত্রিভুজ, এই যে একটা ত্রিভুজ, শীর্ষবিন্দু কোনটা? এটা, এটা থেকে ভূমির উপরে খাড়া যে রেখাটা থাকবে সেটাকে হাইট বলা হয়। এই রেখাটাকে কি বলা হয়? হাইট বলা হয়। এরপর আছে আইসোস্কেল। আইসোস্কেল ট্রায়াঙ্গেল মানে সমদ্বিবাহু ত্রিভুজ। আই হচ্ছে আইসোস্কেল সমদ্বিবাহু। আমি একটু আগে বললাম সমদ্বিবাহু, দুইটি বাহু সমান থাকবে, সমান সমান বিপরীত বাহু কোণও কি থাকবে? সমান থাকবে। অর্থাৎ যদি এই যে একটা ত্রিভুজ হয়, এই দুইটা বাহু যদি সমান হয়, অবশ্যই এই কোণ আর এই কোণ সমান হবে, কারণ সমান সমান বাহুর বিপরীত কোণ দ্বয় পরস্পর কি হবে? সমান হবে। এরপর হচ্ছে যে হচ্ছে জয়েন্ট পয়েন্ট, যে হচ্ছে কি জয়েন্ট পয়েন্ট, যেটাকে শীর্ষবিন্দু বলা হয়। ত্রিভুজের তিন কোণ যেখানে রেখাগুলো মিলিত হয় জয়েন্ট পয়েন্ট। যেমন এ বি সি যদি এটা ত্রিভুজ হয়, এটা হচ্ছে শীর্ষবিন্দু, আবার এটাও শীর্ষবিন্দু, এটাও শীর্ষবিন্দু। এই জয়েন্ট পয়েন্ট গুলো হচ্ছে এক একটা শীর্ষবিন্দু, যেটাকে জয়েন্ট পয়েন্ট বলা হয়, শীর্ষবিন্দু বলা হয়। ত্রিভুজের তিন কোণ যেখানে রেখাগুলো মিলিত হয় সেটাকে জয়েন্ট পয়েন্ট বলা হয়। এরপর হচ্ছে কি প্রপার্টিজ। কি প্রপার্টিজ এর মূল বৈশিষ্ট্য। একটা ত্রিভুজের খুব ইম্পর্টেন্ট, একটা ত্রিভুজের মূল বৈশিষ্ট্য কি থাকতে পারে? মূল বৈশিষ্ট্য তিনটা বাহু থাকবে, তিনটা কোণ থাকবে, কোণের যোগফল কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি হবে। তিনটা বাহু, তিনটা কোণ, কোণের যোগফল 180 ডিগ্রি হবে। তিনটি শীর্ষবিন্দু, তিনটি শীর্ষবিন্দু থাকবে এবং ত্রিভুজের কোনো কর্ণ থাকবে না। এটা হচ্ছে কি প্রপার্টিজ, কে হচ্ছে কি প্রপার্টিজ অর্থাৎ মূল বৈশিষ্ট্য। তিনটি বাহু থাকবে, তিনটি কোণ থাকবে, কোণের যোগফল 180 হবে, আর ত্রিভুজ তিনটি শীর্ষবিন্দু থাকবে এবং কর্ণ নেই। এরপর হচ্ছে এল। এল দ্বারা কি বোঝায়? লাইন। লাইন মানে রেখা, অর্থাৎ ত্রিভুজ তৈরি হয় তিনটি সরলরেখা দিয়ে। এরপর হচ্ছে এম। এম হচ্ছে মিডিয়ান। মিডিয়ান মানে মধ্যমা। মধ্যমা কি? ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুতে। এই যে যদি একটা ত্রিভুজ হয়, এই ত্রিভুজটা এই শীর্ষবিন্দু থেকে এই বাহুর উপরে মধ্যমা, মধ্যমা যদিও দেখতে লম্বর মতো দেখা যায়, আমরা একটু বাঁকা করে দিই, মধ্যমা। অর্থাৎ এই মধ্যমা ত্রিভুজের শীর্ষ থেকে যদি মধ্যমা আঁকা হয়, মিডিয়ান আঁকা হয়, মিডিয়ান আঁকা, তাহলে এই যে বাহুর উপরে এটা সেট করবে সেই বাহুকে সমান দুইটা ভাগে ভাগ করবে। এটা হচ্ছে মিডিয়ান। মিডিয়ান অর্থাৎ ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুতে যে রেখা থাকে। তারপর এন, এন হচ্ছে নেমিং, নামকরণ। সাধারণত ত্রিভুজের আমরা নাম করে থাকি এ বি সি দ্বারা চিহ্নিত দ্বারা নাম করে থাকি। তারপর অবটিউস ট্রায়াঙ্গেল, যেটাকে স্থূলকোণী ট্রায়াঙ্গেল বলা হয়। অবটিউস ট্রায়াঙ্গেল যেটাকে স্থূলকোণী, একটি কোণ 90 ডিগ্রি এর বেশি হবে। স্থূলকোণী ত্রিভুজে একটি কোণ, মনে করো এটা 120 ডিগ্রি, এটা 120 ডিগ্রি, তার মানে একটা কোণ 190 ডিগ্রি থেকে অবশ্যই কি হওয়া লাগবে? বেশি হওয়া লাগবে। এটা হচ্ছে অবটিউস ট্রায়াঙ্গেল। তারপর হচ্ছে পেরিমিটার। পেরিমিটার, পি হচ্ছে পেরিমিটার, ত্রিভুজের পরিসীমা। ত্রিভুজের সব যোগফলকে পেরিমিটার বা পরিসীমা বলা হয়। পি হচ্ছে পেরিমিটার, ত্রিভুজের সব বাহুর যোগফলকে কি বলা হয়? পেরিমিটার বলা হয়। P A plus B plus C ইত্যাদি। তারপর হচ্ছে কিউ হচ্ছে quick fact. Quick fact, quick fact খুব ইম্পর্টেন্ট। ত্রিভুজের সবচেয়ে ছোট বহুভুজ কি? ত্রিভুজই সবচেয়ে ছোট বহুভুজ। এটা হচ্ছে কুইক ফ্যাক্ট, জানতে হবে। বহুভুজের মধ্যে সবচেয়ে ছোট বহুভুজ হচ্ছে ত্রিভুজ। তিনটি বাহুই যথেষ্ট একটি বন্ধ আকৃতি গঠনের জন্য। তারপর হচ্ছে আর হচ্ছে রাইট অ্যাঙ্গেল। রাইট অ্যাঙ্গেল মানে সমকোণী ত্রিভুজ। আর হচ্ছে রাইট অ্যাঙ্গেল, রাইট অ্যাঙ্গেল মানে কি? সমকোণী ত্রিভুজ। একটি কোণ ঠিক অবশ্যই কত ডিগ্রি থাকবে? 90 ডিগ্রি। পিথাগোরাসের সূত্র এখানে ব্যবহার হয়। অতিভুজ স্কয়ার is equal ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। এই হচ্ছে রাইট অ্যাঙ্গেল, এইটা 90 ডিগ্রি থাকবে। এইটা হচ্ছে অতিভুজ। এই অতিভুজ বের করার জন্য পিথাগোরাসের সূত্র ব্যবহার হয়। ভূমি বের করার জন্য, লম্ব বের করার জন্য পিথাগোরাসের সূত্র ব্যবহার করা হয়। অর্থাৎ রাইট অ্যাঙ্গেল যেখানে পিথাগোরাসের সূত্র কাজ করে। এরপর হচ্ছে এস, স্কেলেন ট্রায়াঙ্গেল, বিষমবাহু। স্কেলেন ট্রায়াঙ্গেল হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। আমার ইংরেজি উচ্চারণের সমস্যা থাকতে পারে, আর আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ সব বাহু ও কোণ ভিন্ন, যেখানে কোণ এবং বাহু ভিন্ন থাকবে বিষমবাহু ত্রিভুজের। তারপর টি হচ্ছে টাইপস, ত্রিভুজের টাইপস। আমরা বিভিন্ন ধরনের টাইপস ত্রিভুজের বিভিন্ন ধরনের উল্লেখ আগেই করে ফেলাইছি, এখানে আর নতুন করে করলাম না। তারপর ইউ হচ্ছে ইউজফুলনেস, ত্রিভুজ কোথায় কোথায় ইউজ করা হয়, ইউজ করা হয়। স্থাপত্য শিল্প, তোমরা দেখবা স্থাপত্য শিল্পতে ত্রিভুজ আকৃতি থাকে, ত্রিকোণমিতিতে ব্যবহার করা হয়। ডিজাইন, ইঞ্জিনিয়ারিং, জ্যামিতির স্থাপত্য শিল্পে বিভিন্ন ব্রিজের ডিজাইনগুলো এরকমের হয়, ব্রিজের ডিজাইনগুলো এরকম হয়, ব্রিজের ডিজাইনগুলো এইরকমের হয়, বিভিন্ন ব্রিজের ডিজাইন এই রকমের হয়, যা খুবই শক্তিশালী ডিজাইন তৈরি করে। হ্যাঁ, তার ভার্টেক্স শীর্ষবিন্দু, ত্রিভুজের তিনটি কোণ বিন্দুকে বলা হয় শীর্ষবিন্দু। ত্রিভুজের তিনটি কোণ বিন্দুকে, অর্থাৎ ত্রিভুজের এই কয়টা শীর্ষবিন্দু আছে? তিনটা শীর্ষবিন্দু আছে। তারপর হচ্ছে ভির পরে ডব্লিউ, ডব্লিউ হচ্ছে ওয়েট ডিস্ট্রিবিউশন। ডব্লিউ ত্রিভুজ এই পৃথিবীতে সবচেয়ে বেশি ওয়েট ডিস্ট্রিবিউশন নিতে পারে ত্রিভুজ আকৃতি। এই জন্য বলছে ত্রিভুজ গঠন প্রকৃতি ভারসাম্যপূর্ণ। ত্রিভুজ গঠন কি? প্রকৃতি ভারসাম্যপূর্ণ। তাই ব্রিজ বা ছাদে ব্যবহার করা হয়, ব্রিজ বা ছাদে, ব্রিজে এরকম ত্রিভুজ ব্যবহার করা হয়। বিভিন্ন লোহার ব্রিজগুলো দেখা যায় বা ত্রিভুজ আকৃতি সবচেয়ে বেশি ভার নিতে পারে। এরপর হচ্ছে ওয়েট ডিস্ট্রিবিউশনের পরে হচ্ছে এক্স, এক্স মানে এক্স অ্যাক্সিস, অক্ষরেখা। ত্রিভুজকে গ্রাফে অঙ্কন করে বিশ্লেষণ করা হয়, অর্থাৎ এক্স অ্যাক্সিসে অঙ্কন করে বিশ্লেষণ গ্রাফে যখন তখন এরকম ত্রিভুজ, এটা হচ্ছে এক্স অ্যাক্সিস, এবং ওয়াই, ওয়াই মানে ওয়াই অ্যাক্সিস, অর্থাৎ ত্রিভুজের অবস্থান নির্ণয়ের জন্য ওয়াই ব্যবহার করা হয়। এরপর হচ্ছে জিরো, জিরো পসিবিলিটি, এইটা খুবই ইম্পর্টেন্ট বলা যায়। জিরো মানে, সরি, জেড, জেড মানে জিরো পসিবিলিটি, ত্রিভুজ গঠন না হওয়ার শর্ত। কখন ত্রিভুজ গঠন হইতে পারবে না? তিনটা বাহু থাকলে ত্রিভুজ গঠন হবে না, তিনটা কোণ থাকলে না। যদি দুইটি বাহুর যোগফল, যদি দুইটি বাহুর যোগফল তৃতীয় বাহুর সমান বা কম হয়, যদি দুইটি বাহুর যোগফল তৃতীয় বাহুর সমান বা কম হয় তাহলে ত্রিভুজ গঠন হয় না। অর্থাৎ কি বলছে, যদি দুইটি বাহুর যোগফল, যদি দুইটি বাহুর যোগফল, দুইটি বলতে ছোট দুই বাহুর যোগফল, যেমন একটা বাহু 5, একটা বাহু 6 আর একটা বাহু 9, আর এখন ছোট দুই বাহুর যোগফল কত? 11, 11, 11 অপরটা থেকে বড়, তার মানে ত্রিভুজ গঠন হবে, ত্রিভুজ গঠন হবে। এর আগে আমরা একটা দিছিলাম, র্যান্ডমলি মান দিছিলাম, মেবি ওইখানে ত্রিভুজ গঠন হয় নাই। তো কিন্তু যদি এরকম থাকে 5 6 12, এইটাতে ত্রিভুজ গঠন হবে না, ত্রিভুজ গঠন হবে না। কেন হবে না? কারণ 5 আর 6 এর যোগফল কত? 11, 11 অপরটা থেকে বড় না, সমান হলে ত্রিভুজ গঠন হবে না। যদি 5 6 11 তিনটা বাহুর দৈর্ঘ্য এটা দেওয়া থাকে 5 মিটার, 6 মিটার, 11 মিটার, তো 5 আর 6 যোগ করলে কত আসে? 11, 11 11 সমান, তাহলে হবে না ত্রিভুজ। বলছে যদি দুইটি বাহুর যোগফল তৃতীয় বাহুর সমান বা কম হয় তাহলে ত্রিভুজ গঠন হয় না। তৃতীয় বাহুর সমান হলে ত্রিভুজ গঠন হবে না, কম হলে ত্রিভুজ গঠন হবে না। এই হচ্ছে আমাদের ত্রিভুজ, এবং খুবই ইউনিক স্টাইলে প্রেজেন্টেশন করলাম, বা এইখানে ত্রিভুজ সম্পর্কে সমস্ত কিছু মনে রাখা যায় A to Z, A to Z। এতে অ্যাঙ্গেল, বিতে বেস এবং সিতে হচ্ছে ক্লাসিফিকেশন, ডিতে হচ্ছে ডায়াগোনাল, ইতে হচ্ছে ইকুয়াল ত্রিভুজ, এফ হচ্ছে ফর্মুলা, জিতে হচ্ছে কি জিওমেট্রি, এইচ হচ্ছে হাইট, এইচ হচ্ছে আইস স্কেল, জেতে হচ্ছে জয়েন্ট পয়েন্ট, কে হচ্ছে কি প্রপার্টিজ, এবং এল হচ্ছে লাইন, এম হচ্ছে মিডিয়ান, এন হচ্ছে নেমিং, ও হচ্ছে অবটিউস, পিতে পেরিমিটার, কিতে কুইক ফ্যাক্ট, আর right angle, S scale, N টিতে টাইপস, এবং ইউতে হচ্ছে ইউজফুল, ভিতে হচ্ছে ভার্টেক্স, ডব্লিউ হচ্ছে ওয়েট ডিস্ট্রিবিউশন, এক্স হচ্ছে এক্স এক্সিস, ওয়াই হচ্ছে ওয়াই এক্সিস, আর জেড হচ্ছে জিরো পসিবিলিটি। ধন্যবাদ।